সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। আমাদের আজকে যে প্রশ্নটা সেটা একটু জটিল, জটিল ঠিক না, এটা এক ধরনের কি বলা যায়, এটা বহু পুরনো প্রশ্ন, এটার কোনো উত্তর নাই। যে এই প্রশ্নটা হচ্ছে কি, এই গরীবের বউ নাকি সবার ভাবি। তো এইটার বিষয়টা আসলে আমি বুঝতাম না যে গরীবের বউ সবার ভাবি মানেটা কি, এটার মধ্যে কোনো অশ্লীলতার জায়গা আছে কিনা, মানে গরিব একটা লোক তার বউরে এসে সবাই ব্যবহার করে যায় কিনা, সরি ফর the language. এখন বিষয়টা হচ্ছে কি, বাংলাদেশ কি গরিবের বউ? প্রশ্ন কিন্তু এইটা। কারণটা হচ্ছে কি, অদ্ভুত ব্যাপার, সেটা হচ্ছে যে একটা সরকারের পতন হয়, নতুন একটা কিছু লোকজন আসে, আইসা তারা বলে যে এই আগের সরকার অমুক দেশের পদানত ছিল, তাদের লেসপেন্সার ছিল, তাদের অধীনে চলছে, তারাই সবকিছু করছে। এটুকু এটুকু বলতে বলতে দেখা যায় কি নতুন সরকারের বিরুদ্ধে আবার অভিযোগ ওঠে, তারা আরো একজন মহাকুতুবের ইয়ে হচ্ছে, মানে তাদের লেজ হইয়া দাঁড়াইছে, তাদের প্রভাবের বলয়ের ভিতরে ঢুকতেছে। মানে আমি সরাসরি বলি, সেটা হচ্ছে যে শেখ হাসিনার আমলে বাংলাদেশ, মানে ভারত বাংলাদেশকে মোটামুটি দখল করে রাখছিল, এরকম একটা ন্যারেটিভ আছে। আচ্ছা, এখন শেখ হাসিনা চলে গেল। শেখ হাসিনা চলে যাওয়ার পরে দেখা গেল যে ভারতের আধিপত্যবাদ নিয়ে সবাই কথা বলতেছে, এবং কথাগুলি কিরকম বলতেছে, কোনো একটা লোক পাওয়া গেল না ইউটিউবারদের মধ্যে বা বিভিন্ন রকমের জ্ঞান যারা বিতরণ করেন তাদের ভিতরে এই জিনিসটা পাওয়া গেল না যে বাংলাদেশ বাংলাদেশের শক্তিতে নিজস্ব পরিচয় দাঁড়াবে। তাদের হচ্ছে কি নতুন মহাজন লাগবে, মানে মানে বলতে খারাপ লাগে যে নতুন ভাতার লাগবে, না নতুন নাগর লাগবে। সেটা আমেরিকা হইতে পারে, সেটা পাকিস্তান হইতে পারে। পাকিস্তানের মতো দেশ, যেই দেশ ৭১-এ এখানে অত্যাচার চালাইছে, তাদেরকে আমরা নতুন নাগর হিসাবে ভাবতেছি। মানে ওনাদের দেশের একজন মন্ত্রী আসেন, উপপ্রধানমন্ত্রী আসেন, এমন একটা ভাব করেন যে বাংলাদেশকে তাদের অনেক কিছু দেওয়ার আছে। আরে বাবা রে বাবা, আরে তোমরা অর্থনীতিতে তো পিছায় আছো। তো এখন চীন না আমেরিকা না ভারত না পাকিস্তান, নতুন নতুন নাগরের সন্ধানে থাকে বাংলাদেশের লোকজন। মানে কি একটা অদ্ভুত জিনিস। বিষয়টা কিরকম, এখানে একটা মানে তথ্য দেই, সেটা হচ্ছে বাংলাদেশ কিন্তু যে নিম্নবিত্তর জায়গায় যে একটা লিস্ট ডেভেলপমেন্ট কান্ট্রি, অনুন্নত দেশের তালিকা থেকে কিন্তু বেরিয়ে যাওয়ার কথা 2026 সালের 15ই নভেম্বর। এটা জাতিসংঘ বলে দিছে যে বাংলাদেশের পার ক্যাপিটা ইনকাম, জিডিপি যেই লেভেলে আছে, সেটা কিন্তু জাতিসংঘের তিনটা সূচক থাকে, দারিদ্র্যের সূচক থাকে, পার ক্যাপিটা ইনকামের সূচক থাকে, এই গ্রস যে প্রোডাক্ট আছে সেটার একটা সূচক থাকে। এই সূচকগুলি যখন একটা দেশ একটা নির্দিষ্ট মাত্রায় অতিক্রম করে যায়, তখন সেই দেশটাকে আর অনুন্নত দেশ বলার উপায় থাকে না, সেটাকে বলতে হয় যে এটা একটা মধ্যবর্তী উন্নত একটা দেশ, অর্থনৈতিকভাবে মধ্যবর্তী লেভেলে পৌঁছে গেছে এবং ধীরে ধীরে তাদের এই উন্নতির ধারা যদি অব্যাহত থাকে তারা ধনী দেশেও পরিণত হইতে পারে, এরকম বহু উদাহরণ আছে। তো অদ্ভুত ব্যাপার কি জানেন, এই জায়গাতেও মানসিকতার জায়গাটা কি, 2018 সালেই কিন্তু বাংলাদেশ এই সমস্ত সূচক অতিক্রম করছে, 2021 সালেও কিন্তু বাংলাদেশ আবারও সেটা অতিক্রম করছে এবং অলরেডি অতিক্রম করার অবস্থাতেই আছে। বাংলাদেশ এখন আর গরিব দেশ না। কে শেখ হাসিনা, কে মানে এই অন্তর্বর্তী সরকার, ইউনূস সরকার, এই সমস্ত বিষয়গুলি আলোচনা আলাদা। অর্থনৈতিক সূচকের দিক থেকে বাংলাদেশ আগায়া যাচ্ছে, এটা হলো বাস্তবতা। এখানে ক্রেডিটটা কার সেটা বিষয়টা না। তো দেখা যাচ্ছে যে জাতিসংঘ সর্বশেষ এই জায়গাগুলিতে যখন সূচকটা অতিক্রম করলো তখনই কিন্তু বাংলাদেশ এলডিসি থেকে, লিস্ট ডেভেলপমেন্ট কান্ট্রি এলডিসি, এটা থেকে বেরিয়ে যাওয়ার কথা। তো সেখানে বিভিন্ন রকম আবেদন নিবেদন করা হয়েছে, দুইবারই আবেদন নিবেদন করা হয়েছে যে একটু পিছায় দেন। কেন? কারণ হচ্ছে গরিব দেশ হিসেবে আমরা কিছু সুযোগ সুবিধা পাই, করের ছাড় পাই। যেমন ওষুধ শিল্পের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এমন কিছু ওষুধ আছে যেগুলো অনেক দামি, কিন্তু অনুন্নত দেশ হিসেবে হয়তো যেই মানে দামি কিরকম আমি বলি, $7 যে ওষুধটা কেনা যায় সেই একই ওষুধ দেখা গেল যদি অনুন্নত দেশ থেকে বাংলাদেশের এই র্যাঙ্কিং থেকে বাংলাদেশ বেরিয়ে যায়, তাহলে ওই ওষুধটাই, এই $7 ওষুধটাই $200 কিনতে হবে। তো সেক্ষেত্রে হয়তোবা এই চিকিৎসার ব্যয়টা বেড়ে যাবে। এগুলি হচ্ছে যুক্তির জায়গা। মানে এই যে গার্মেন্টসের ক্ষেত্রে যেটা হয় যে কর মকুবটা পাওয়া যায়, এই ধরনের বিষয়গুলি, সেগুলি হয়তো পাওয়া যাবে না। এই যে বিষয়গুলি, এই বিষয়গুলির কারণে আবারও কিন্তু দাবি উঠছে যে এই আমরা এলডিসির থেকে বেরোতে চাই না, আমরা আরেকটু পিছায় দেখ, আরেকটু অন্তত আরো 5 বছর, এরকম একটা দাবি কিছুদিন আগে ব্যবসায়ীরা তুলেছেন। অর্থাৎ আমরা গরিবি আনাত থেকে বেরোতে চাই না। এটা হলো অর্থনৈতিক ক্ষেত্র। রাজনৈতিক ক্ষেত্রেও কিন্তু বিষয়টা তাই। গরিবের বউ হিসাবে গরিবের বউ যেমন সুবিধা পায়, গরিবও কিন্তু সুবিধা পায়। নানা জনে ওই যে একটু আসে, পিটিস পিটিস করে, একটু আলাপ আলোচনা হয়, হ্যাঁ এটা মজা লাগে, তারা কিছু অনুদানও দেয়, এটা ভাল লাগে। আমার কথাগুলি খারাপ লাগলেও কিছু বলার নাই, এটা বাস্তবতা, এটা বাস্তবতা। আমরা এই বিষয়গুলিকে পছন্দ করি, আমরা গরিব থাকতে পছন্দ করি, তাহলে সাহায্য সহযোগিতা পাওয়া যায়। হ্যাঁ, তারা হয়তো কি করবে, খুব বেশি হলে আমার বউয়ের সাথে একটু এসে গল্প করবে, আর নাহলে আরো বেশি কিছু করুক, অসুবিধাটা কি? আমি তো টাকা পাচ্ছি। এই হচ্ছে বাঙালি জাতি, এই হচ্ছে বাংলাদেশের মানুষ, সত্যি কথা।